নিজেকে পণ্ডিত মনে করি না। আমি এইটুকু জানি আমি কি জানি না, আর আমি জানি না তার বহর এত বেশি যে নিজেকে পণ্ডিত বলে জাহির করি। আর সেখানে যেটা হয়, আমি একটা ছাত্রের মতো, আমি খুব বোকা, আমি খুব মূর্খ, এসব না বলে তুমিও যদি আমায় বলো যে এই বানানটা ঠিক লেখো, আমি thank you.
বিধানসভায় বাজেট বিতর্কের আলোচনায় আজ শাসক ও বিরোধী শিবিরের মধ্যে তীব্র রাজনৈতিক তরজা বাঁধে। বিরোধীরা একদিকে সামাজিক প্রকল্প ও ভাতা বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুলেছেন, অন্যদিকে বাজেটের ভাষা ও দর্শন ঘিরে শাসক বিরোধী চাপান উত্তরে উত্তপ্ত হয়ে ওঠে অধিবেশন কক্ষ। বাজেট আলোচনার শুরুতেই বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রসঙ্গে প্রশ্ন তোলেন। তিনি বলেন, ৬০ বছর বয়স হলে লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তারা স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতার আওতায় চলে যান। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ৫০০ টাকা ভাতা বাড়ানো হলেও বার্ধক্য ভাতার অঙ্ক বাড়ানোর কোনো উল্লেখ বাজেট ভাষণে নেই। এ বিষয়টি পুনর্বিবেচনার জন্য তিনি অর্থমন্ত্রীকে অনুরোধ জানান। এরপর বক্তব্য রাখতে উঠে বিজেপি বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী বলেন, সরকার পক্ষকে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, কেন্দ্রীয় বাজেটকে মুখ্যমন্ত্রী হামটি ডামটি বাজেট বলেছেন, তেমনি রাজ্য সরকারের পেশ করা এই বাজেট হামটি ডামটি বাজেট। দীর্ঘদিন ধরে বাজেট নিয়ে কাজ করার অভিজ্ঞতা তার কাছে বিষয়টি সাধারণত নিরস মনে হলেও এবছর অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন তা সরস বলে তার মনে হয়েছে। অশোক লাহিড়ীর অভিযোগ, বিপুল নথিপত্রের মাধ্যমে এই বাজেট পেশ করে বিধায়কের হকচকিতে দেওয়া হচ্ছে। সরকারের মনোভাব সবকিছু সামলে নেওয়ার আত্মবিশ্বাসে ভরা, কিন্তু রাজ্যে সরকার বদল হলে তাদের এই প্রতিশ্রুতি পূরণের সমস্যায় পড়তে হবে। এই সময় তার বক্তব্যের মাঝে তৃণমূল বিধায়ক উদয়ন গুহ কিছু টিপ্পনি করলে দুপক্ষের বিরোধ বাধে। পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী অরূপ বিশ্বাস। তাদের উদ্যোগে দুই পক্ষে শান্ত করা হয়। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।